জয়গুরু, প্রণাম। আজ নব্বইতম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, শুনতে পাই অবতার পুরুষ যখন আসেন তারা তাদের লীলা সহচর রূপে নিত্য সিদ্ধ অন্তরঙ্গ ভক্তগণকে সঙ্গে লয়ে আসেন, এ কথা কি ঠিক? তা কি করে বোঝা যায়? Sri Sri Thakur বললেন, নিত্য সিদ্ধ মানে হচ্ছে সিদ্ধ সুরত যাদের, তার মানে তাকে দেখে বা তাকে পেয়ে যাদের অনুরক্তির টান এমনতর সহজ ও অটুট হয়ে তাতে বেঁধে ফেলেছে যে তিনি ছাড়া আর গতি নেই, তার যা কিছু বৃত্তি সবগুলি তার স্বার্থ নিয়েই উদ্দীপ্ত, অবাধ ও উন্নত, তাদের সহজ কর্ম সম্ভারী হয়ে দাঁড়ায়। তাকে প্রত্যেকের ভেতর প্রতিষ্ঠা করা, প্রত্যেককে তার স্বার্থে উদ্দীপ্ত করে স্বার্থবান করে তোলা। আর এই এমনি তরতরে সুরত বা টান বা আসক্তি থাকার দরুন তারা সহজভাবে দক্ষ ক্ষিপ্র। তরতরে সুরত, অনুরক্তি বা আসক্তির প্রধান লক্ষণই হচ্ছে ওই দক্ষতা ও ক্ষিপ্রতা। আর সেই জন্যেই তারা সাধারণ মানুষ থেকে অশেষ রকমে পটু। এই পটুত্ব কিন্তু তারা নিজে প্রায় টের পায় না, টের পায় তাদের পারিপার্শ্বিক, যারা নাকি তেমনতর নয়। মানুষের মাথায় তাদের খেয়াল যেমন ওঠে, ডোবে, আবার ভাসে, তাদের মাথায় তেমনি ওই তারই স্বার্থ, তারই প্রতিষ্ঠা, তারই কর্ম ইত্যাদির খেয়াল ওঠে, ভাসে, অমোঘ সম্পাদনার ভিতর দিয়ে চলতে থাকে, বিরাট বাস্তবতায় পরিণত করতে করতে একটা উন্মাদ চলনে। এইগুলি হচ্ছে তার সাঙ্গ পাঙ্গ নিত্য সিদ্ধের লক্ষণ। তারা কিন্তু সিদ্ধাই টিদ্ধাই কায়দা কলম নিজের জন্যে যা কিছু এসব নিয়ে মাথা ঘামায় না। কতদূর উন্নত, কতখানি সিদ্ধ হয়েছে, এসব তার জীবনে অত্যন্ত তিক্ত বলেই মনে হয়। তাই সিদ্ধি তার হস্তমলকবৎ, যা করতে চায় একটা ভীষণ প্রাণের তাড়নায় ঈপ্সিতের রঙে রাঙিয়ে তা করে ফেলা চাই, নতুবা যেন তার নিস্তার নেই। তাই বাধা তাদিগকে পোষণ ও বৃদ্ধিতে বিরাট সম্পদশালী করে তোলে। তাই তারা অমোঘ, অবাধ, অজেয় চিরকালই মানুষের কাছে, যদিও এই হিসেবের অবসর তাদের নিজের অন্তরে স্থান পায় না। তাই তারা সমসাময়িক তারই আশেপাশে তাতে একান্ত অনুরক্ত এমনতর যারা জন্মগ্রহণ করে তারাই তার সাঙ্গপাঙ্গ বলে আখ্যাত হয়। আর এমনতর আশাকেই তিনি নিয়ে আসেন এমন করে বলতে কি আপত্তি আছে?
প্রশ্ন, আচ্ছা, অবতার পুরুষেরা যখন আসেন তখন তাদের আশেপাশের অখ্যাতনামা কয়েকজনই তো তার সাঙ্গপাঙ্গ হন, সমসাময়িক বহু শ্রেষ্ঠ লোক তো থাকেন, কই তারা তো সেই মহান পূরণকারী অবতার পুরুষের সাথী হন না? Sri Sri Thakur বললেন, সময়ের মহান শ্রেষ্ঠ অনেকে থাকতে পারেন, তারা পূর্বতনের ভিতর দিয়ে হয়তো মহান হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু ওই অখ্যাত নামার সাথে যে অখ্যাত নামাগুলি গজিয়ে উঠল, তারা পুরাতনকে আরো নবীনের হাওয়ায় উদ্বোধনে জাগিয়ে তুলতেই এলো। তাতে অনুপ্রাণিত হয়ে যা আছে তাতে আরো চলনে চালিয়ে নেওয়াই হচ্ছে তাদের উপভোগ ও আনন্দ। তাই তারা যে পুরাতনের কোলে লালিত পালিত হয়ে পুরাণকে নবীন রঙে, নবীন প্রাণে আরো নবীন করে প্রত্যেকের প্রাণকে স্পর্শ করাবার উদ্দীপনা উদ্দীপ্ত আনন্দে চেতন মাতাল হয়ে প্রত্যেকের কাছে প্রত্যেক রকমের কত রকমে ছুটতে লাগলো। পুরাতন প্রবীণ কি আর তা পারে? সে সম্বেগ তারা পাবে কোথায়? তাদের যা ছিল সে সবগুলি তো প্রবীণতাই প্রলীন। তাই ওই মানুষের নবীন পার্শ্বদরা হামেশাই অখ্যাত নামা নূতনই থাকেন। খ্যাতি তাদের চলনে বলনে মুগ্ধ হয়ে নত জানু সংবর্ধনে বর্ধিত হয়, ধন্য হয় মাত্র। প্রশ্ন, কিন্তু প্রায় তো দেখতে পাওয়া যায় ওই তাদের ভেতর আবার অনেকেই সেই অবতার পুরুষকে তেমনতর আপ্রাণ হয়ে গ্রহণ করতে পারে না, এমনকি অনেকে তার সাথী হয়ে তাকে অস্বীকারও করেন, যেমন যীশু খ্রিস্টের হয়েছিল। Sri Sri Thakur বললেন, আরে শালারা, বিয়ের বাসরে যারা বরযাত্রী যায় তারা সবাই বুঝি বরযাত্রী? বরযাত্রীর পোশাক পরে বরযাত্রীর পরিচয় দিয়ে কত শালার চোরের যে আবির্ভাব হয় তার কি একটা আছে? বিয়ে হলো, বর কনে ঘরে উঠল, সে সবাই যারা ছিল উঠে যেই যেতে চাইলে তাদের নির্দিষ্ট জায়গায় দেখতে পেলে যত দূর হিসেব নিকেশের আমলে এলো হয়তো বত্রিশ জোড়া জুতোই নেই। আবার ঘরে গিয়ে হয়তো দেখতে পেলে কারো ঘড়ি নেই, কারো চাদর নেই, আয়না চিরুনি রেখে গিয়েছিল কোথায় উড়ে গিয়েছে। চোর যাত্রী বরযাত্রীর তকমায় যারা গিয়েছিল তাদের বুদ্ধি তো আর বরকে উপভোগ করা নয়, ওর ভেতর দিয়ে তারা চায় বৃত্তি বুভুক্ষার পরিতৃপ্তি। তাই হরদম যখন বরযাত্রীরা বরের আনন্দের উপভোগে মত্ত, তখনই হয় কোন ফাঁকে কোন রকমে যাতে তারা প্রলুব্ধ হয়ে আছে তার আহরণ অর্থাৎ চুরি। দু চারজন ধরা পড়ল, অমনি হেসে বলে উঠল, দুঃশালা, তাড়াতাড়ি ভুল করে পড়ে ফেলেছি। কেউ হয়তো যদি বলে উঠল, ছেঁড়া জুতো ফেলে একেবারে নতুন দামি জোড়াতে ভুল করলে, টক করে সন্দেহ এলেও ধরবার উপায় নেই। হয়তো নামজাদা মানুষেরই ছেলে, সিতি জামা, সিল্কের চাদর, ঘড়ি, চেন গায়ে সবই আছে, সেসব কি আর তার? সে তো কেউ আর হঠাৎ হিসেব করে না।
বলে জব্দ হওয়ার চাইতে চুপ করে থাকাই ভালো। কারণ ওই ভুল করা মানুষটিকে হয়তো বেশিরভাগ লোকই সমর্থন করবে, উল্টে হয়তো সেই সবার কাছে বদমাইশ বলে প্রতিপন্ন হবে। আবার তার ভেতরে যে আরো চালাক বুদ্ধিমান, সে হয়তো একটু নজর করে একে একে প্রমাণগুলিকে বের করে মানুষের সম্মুখে ধরে। অবশেষে সবাই যখন তাকে চোর বলে প্রতিপন্ন করে, তখন হয়তো একটা সহানুভূতির সুরে বলে উঠল, এটা যদিও চুরি হয়েছে, তথাপি এ যে বুঝের দোষ সে বিষয়ে আর সন্দেহ নাই। যা হোক, তাই ভদ্রলোকের ছেলে, এ নিয়ে আর তোলপাড় করার দরকার নেই। কিন্তু তুমি ভাই ভবিষ্যতে সাবধান হয়েও, এমনতর বুঝের দোষ ভবিষ্যতে আর যাতে না হয় তার প্রতি বিশেষ নজর রেখো, ইত্যাদি বলে একটা রফা টফা করে সব মিটিয়ে দিলে। মানুষের কাছে আর ওই দুষ্ট বুঝমান ভদ্রলোকের ছেলের কাছেও কিন্তু ধন্যবাদের পাত্র হলো সে। তাই যেমন নিত্য শুদ্ধ মহান জীবনও তার সাঙ্গপাঙ্গ হয়ে দাঁড়ায়, তেমনি ওই নামের তকমায় নিত্য সিদ্ধ শয়তানও তার সাঙ্গপাঙ্গ হয়েই দাঁড়ায়। নিজের নিজের ফাঁকি বুদ্ধি নিয়ে চলতে থাকে, ফলে শেষমেশ কিন্তু দাঁড়াইয়ে থাকে ওই সিদ্ধ সাঙ্গপাঙ্গ যারা। আর শয়তান ঘর ছাড়া বিতাড়িত হয়ে বিক্ষিপ্ত চলনে সন্ত্রস্ত হৃদয়ে দুনিয়ায় ইতস্তত ঘুরে বেড়ায় দাঁড়াবার সুবিধা খুঁজতে খুঁজতে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।